আজকে আমি যে দামে দিব অবিশ্বাস্য দাম। বর্তমানে আসলে হাটে গেলে ছোট ছোট বাচ্চাই দাম হয়েছে এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকা করে দাম হয়। আমার গরুগুলো সব হবে আঠারো থেকে বিশ মাসের মধ্যে যে গরুগুলো আছে সবগুলা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এবং সুন্দর সাইজের গরু হয়, আর একদম দাম সীমিত থাকবে আজকে।
আচ্ছা আচ্ছা মানে আচ্ছা মানে সবগুলোই ভালো কোয়ালিটি গরু কালেকশন করছেন।
হ্যাঁ ভাই, সবগুলো ভালো কোয়ালিটি। এই গরু দিয়ে আসলে এই গরুগুলো আসলে ওই যে এবার কিন্তু বড় গরু কিন্তু বিক্রি হয়নি ভাই, আড়াই লাখ, তিন লাখ, চার লাখ টাকার যে গরুগুলো বিক্রি হয়েছে কিন্তু খুব ভালো মার্শাল্লাহ। এগুলা লালন পালন করলে ওই সাড়ে তিন লাখ, চার লাখ টাকা বিক্রি করতে পারবে ভাই।
আচ্ছা শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই,
আপনাদের বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আল্লাহর রহমতে ভালো ভাই। ঈদের পরেই তো নতুন শুরু করলাম ইনশাল্লাহ। আজকে যে গরুগুলো নিয়ে আসছে খুব সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে ভাই। বর্তমান আসলে বাজারটা একটু ভালো যাচ্ছে, মানে এবার ঈদে একটা ভালো ব্যবসা হয়েছে সবাই জানে, মানে আহামরি ব্যবসাও হয়নি আবার খুব একটা খারাপও হয়নি, মিডিয়াম বাজার গেছে ইনশাল্লাহ।
হুম,
এবার গরুর প্রতি অনেক মানুষের আগ্রহ বেশি, তো যে গরুগুলো আমি নিয়ে আসছি আজকে সে গরুগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর আছে, কোয়ালিটি সম্পূর্ণ গরু। গরুগুলার একদম কালার থেকে শুরু করে জাতমান হান্ড্রেড পার্সেন্ট খুব ভালো জাতমানের গরু আছে এগুলো। দর্শক ভাই এগুলো খামার করার জন্য নিতে পারে, ছাব্বিশ সালে ভালো সাইজের গরু হবে ভাই।
একদম খামার উপযোগী গরু সবগুলা।
হ্যাঁ ইনশাল্লাহ এগুলো খামার উপযোগী গরু। আর আজকে আমি যে দামে দিব অবিশ্বাস্য দাম। বর্তমানে আসলে হাটে গেলে ছোট ছোট বাচ্চাই দাম হয়েছে এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকা করে দাম হয়। আমার গরুগুলো সব হবে আঠারো থেকে বিশ মাসের মধ্যে যে গরুগুলো আছে সবগুলা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এবং সুন্দর সাইজের গরু হয়, আর একদম দাম সীমিত থাকবে আজকে।
আচ্ছা আচ্ছা মানে আচ্ছা মানে সবগুলোই ভালো কোয়ালিটি গরু কালেকশন করছেন।
হ্যাঁ ভাই, সবগুলো ভালো কোয়ালিটি। এই গরু দিয়ে আসলে এই গরুগুলো আসলে ওই যে এবার কিন্তু বড় গরু কিন্তু বিক্রি হয়নি ভাই, আড়াই লাখ, তিন লাখ, চার লাখ টাকার যে গরুগুলো বিক্রি হয়েছে কিন্তু খুব ভালো মার্শাল্লাহ। এগুলা লালন পালন করলে ওই সাড়ে তিন লাখ, চার লাখ টাকা বিক্রি করতে পারবে ভাই।
আচ্ছা মানে সবগুলো মোটামুটি মিডিয়াম রেঞ্জের মধ্যে থাকবে।
জি ভাই ইনশাল্লাহ।
আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার নাম শাকিল আহমেদ, আমার ফার্মের নাম খাঁন এগ্রো ফার্ম। আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, উপজেলা মিল্কভিটার অপোজিটই আমার খামার।
আজকের তারিখটা উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ সাল। টোটালে কয় পিস গরু আজকে থাকবে?
আজকে আমি টোটাল দশ পিস গরু দেখাবো। দাম থাকবে একদম অবিশ্বাস্য দাম, জাতমান কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে, হাইট ওয়েট ভালো আছে, দর্শক ভাইরা এসে দেখে নিতে পারবে ভাই।
আচ্ছা তো চলেন শাকিল ভাই, কথা না বাড়ে গরু এক এক করে দেখ।
চল
আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু নিয়ে আসছে, নাভি কম্বল বেশ ঝুলানো, একদম লাল টকটকে। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই, এটা হান্ড্রেড শাহিওয়াল বিটের গরু। গরুটার নাভিটা দেখেন একদম ডাবল নাভি ভাই, কম্বলটা কিন্তু একদম কাঁথার মতো কম্বল মাশাআল্লাহ।
হুম
চামড়া দেখেন একদম পাতলা চামড়া ভাই, একবার মানে বলে যাচ্ছে আর কি, মনে হচ্ছে রাবার ভাই।
আচ্ছা মানে বডিটা একদম লুজ পোষণে বডি।
হ্যাঁ একদম লুজ। দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে আসলে জাত পানের গরুগুলা এখন দর্শক ভাইরা গরু চেনে ভাই। আমার কাছে গরু আছে, জি আমি যদি নাও বলি যে এটা কি জাত, দর্শক ভাইরা বলে দেবে এটা কত পার্সেন্ট বিড আছে আর কি ভাই।
হুম সেটা এটা এখন ফ্রেম আকারে আছে, খাদ্যখানা দেবো বড় করতে হবে।
সেটা এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নম্বর গরু। গরুগুলো অ্যাভারেজ বয়স কেমন করে আছে?
অ্যাভারেজ বয়স হচ্ছে ভাই আঠারো থেকে বিশ মাসের মধ্যে সবগুলো।
আঠারো থেকে বিশ মাস, দশটা গরু লট করছেন।
জি ভাই, আমি আসলে মিডিয়াম রেঞ্জের গরুর লট করি, কারণ এই গরুগুলাতে আসলে ভাই লসের কোনো জায়গা নেই। মিডিয়াম রেঞ্জের গরু একদম ছোট গরু, যে গরুগুলা দুধ ছাড়ে না বা দুধ ছাড়ছে, ওই গরুগুলো আসে নিয়ে আসলে কিন্তু কাবু হয়ে যাবে। আর এই গরুগুলা এখন যা আছে, এই গরুগুলা ভাই পাথরের মতো, এটা যে কোনো জায়গায় নিয়ে গেলে এরকমই থাকবে ভাই।
আচ্ছা, গরুগুলো অ্যাভারেজ দাম অ্যাভারেজ দাম কেমন রাখছেন?
অ্যাভারেজ দাম রাখছি আমি আজকে এক লাখ পঁচিশ হাজার টাকা পার পিস ভাই।
এক লাখ পঁচিশ হাজার টাকা পার পিস।
জি ভাই, আসলে এই রেটে এরকম কোয়ালিটির গরু আমার মনে হয় না কেউ দিতে পারবে। একদম দুধের বাচ্চাই বিক্রি হচ্ছে ভাই এক লাখ তিরিশ চল্লিশ পঞ্চাশ করে বিক্রি হচ্ছে। দর্শক ভাইরা যারা হাটে ঘাটে যায় তারা অবশ্যই জানে।
হুম, সেটা এটা আজকে ভিডিও সিরিয়াল এক নাম্বার। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও নাভি কম্বলে বেশ ঝোলানো লুজ বোর্ডের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটাও শাহিওয়াল বিটের গরু। গরুটার গরুটার ইটা দেখেন, একদম কম্বলটা দেখেন, দেখার মতো একটা কম্বল।
একদম ঢিলে ঢালা বডি।
জি ভাই, আর নিচের যে ই আছে, ঝোলটা আছে দেখেন, অনেক সুন্দর ভাই, একদম ডাবল নাভি ভাই, পাইপের মতো কিন্তু দেখতে মাশাআল্লাহ, একদম হান্ড্রেড পার্সেন্ট বিট সম্পূর্ণ গরু।
হ্যাঁ, আচ্ছা
আর গরুটা কিন্তু কালারটা মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট একদম লাল টকটকে কালার ভাই।
আচ্ছা, যে ক্রেতা ভাই গরু নিতে চাইবে এখানে আসবে, এসে গরুগুলো দেখে শুনে বাছাই করে নিতে পারবে।
জি ভাই ইনশাল্লাহ। আর আমি সবসময় একটা কথা বলে থাকি, আমার কাছে কোনো অসুস্থ গরু থাকে না, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ গরু পাবেন। এবং অরিজিনাল যে বিডের গরুগুলো, গরুগুলো পাবেন, গরু জাত ধরে কিনতে হবে ভাই। এই গরুগুলো দেশি হয়ে গেলে কিন্তু অনেক টাকা কম বেশি হয়ে যাবে
হ্যাঁ, সেটাই তো দশটার লট। এটা সিরিয়ালে দ্বিতীয় নাম্বার দেখলাম। তিন নাম্বার যেটা নিয়ে আসছেন হাতে পায়ে লম্বা, এটাও লাল রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই। এটাও শাহিওয়াল বিডের একটা গরু। আসলে গরুর জাতমান কোয়ালিটিটা দেখেন ভাই, একদম পাইপ, একদম নাভিটা একদম পাইপের মতো মোটা ভাই, ডাবল নাভি। কম্বলটাও কিন্তু খুব ভালো। এই গরুটার কিন্তু হাইট ওয়েটও অনেক বেশি আছে ভাই, মাশাআল্লাহ খুবই সুন্দর গরু। আর এই গরুগুলা ভাই রেডি হওয়ার মতো টাইপেরই গরু। এই গরুগুলা অনায়াসে ই করলে পারে, ভালোভাবে লালন পালন করলে ভালো হচ্ছে।
আচ্ছা, এখন সবগুলো গরু ফ্রেম আকারে আছে, খাদ্যখানা দিয়ে গরুগুলো মোটা তাজাকরণ করতে পারবে।
জি ভাই, আসলে এই গরুগুলাকে লালন পালন করাটাই হচ্ছে মেইন। জাত ধরে কিনবেন, সুন্দরভাবে খানা দানা দিবেন, ইনশাআল্লাহ খুব ভালো পরিবর্তন হবে ভাই।
আচ্ছা, এক লাখ পঁচিশের লটে এটা সিরিয়ালে তিন ছিল, এটা সাইড করে দেন।
জি ভাই।
চার নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার কালো এবং সাদা পাকড়া প্রিন্ট পাইছে, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা হচ্ছে একদম আনকমন একটা প্রিন্ট ভাই, কালোর মধ্যে খুব সুন্দর দেখতে গরুটা। আসলে গরুটা মাশাআল্লাহ খুব সুন্দর, দেখলে বলতে হবে যে মাশাআল্লাহ সুন্দর গরু। গরুটার কিন্তু একদম বাচ্চা গরু, আঠারো মাস উনিশ মাস বয়স হবে। তো গরুটার নাভি কম্বল কিন্তু খুব ভালো আছে ভাই। আর গরুটা কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে ভাই এই গরুগুলো রেডি হওয়ার মতো গরু, মানে খুব এখন রেডি করলে পারে রেডি করা যাবে এগুলাকে।
হ্যাঁ সেটাই।
যারা গরু চেনে হান্ড্রেড পার্সেন্ট দেখলেই বুঝতে পারবে গরুগুলোর মধ্যে আসলে জাতমান কোয়ালিটি খুব ভালো আছে ভাই।
আচ্ছা, দশটা গরুর লট, এটা দশটা লটে সিরিয়ালে চার নম্বরে গরু ছিল, এটা সাইড করে দেন। এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নম্বরে যেটা নিয়ে আসছেন এটাও লাল রঙের, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এটাও অরিজিনাল শাহিওয়াল বিটের গরু। গরুটা দেখেন একদম লাল টকটকে কালার ভাই। আর সব সময় কিন্তু আমি বলি যে লাল কালার চাহিদাটা কিন্তু সব সময় ভালো থাকে ভাই। ওই অন্য অন্য গরুর চাহিদা একটু কম বেশি থাকলেও এই গরুর চাহিদাগুলো সব সময় বেশি থাকে। লাল কালারের গরু জাতমান কোয়ালিটি ধরে আপনারা সংগ্রহ করেন গরু, ইনশাল্লাহ ভালো সাইজের গরু সংগ্রহ করলে ভালো দামে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, আর এখন যে দাম আছে মোটামুটি ক্রয় সাধ্যের মধ্যে, কেউ যদি আপনার এখান থেকে গরু নিতে চায় এখানে এসে সরজমিনে দাম দর ফিক্সড করে গরু নিতে পারবে।
জি ভাই, আসলে দর্শক ভাইরা এসে দেখলেই বুঝবে যে আসলে গরুগুলো আমি বাজার থেকে কত টাকা কমে কিনতে পারছি আর কমই আমি বিক্রি করবো ভাই।
হ্যাঁ সেটা এটা দেখলাম আজকের ভিডিওর সিরিয়ালের চার নম্বরে, দুঃখিত এটা সিরিয়ালের পাঁচ নম্বরে গরু ছিল, এটা সাইড করে দেন। ছয় নম্বর যেটা নিয়ে এসেছেন কান মাথা ঘোরানো গরুটা, এটা সম্পর্কে একটু বলি।
ভাই এটা একদম গির গরু ভাই, গুজরাটি গির। দেখেন একদম মাথাটা কিন্তু একদম পিছনের দিকে, মানে যে গিরটা হয় আর কি, এইগুলো কিন্তু আর কানগুলা দেখেন একটু বড় বড়। এই গরুগুলা কিন্তু ভাই অনেক বড় হয়ে থাকে।
হ্যাঁ হাতে পায়ে লম্বা আছে, প্রিন্টার মধ্যেও একটু আলাদা একটা প্রিন্ট আছে গরুটার মধ্যে।
জি জি হ্যাঁ হ্যাঁ, আর এই গির গরুগুলো যারা পালছে বা যাদের কাছে আছে, যারা চেনে, এই গরুগুলো ভাই দেখলে পরে আসলে মায়ায় পড়ে যায়। গির গরু আসলে মায়াবী গরু, আর সবচেয়ে বিগ সাইজের গরু হয় গির গরু ভাই।
সেটাই আজকে লটে টোটালে গরু আছে দশটা।
জি
আচ্ছা যে নিতে চাইবে আপনার এখানে আসবে, এসে দেখে শুনে গরুগুলো নিতে পারবে।
জি ভাই, ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবে ভাই। বাজার থেকে কমসে কম একটা গরুতে পনেরো হাজার টাকা করে কম পড়বে ভাই।
হ্যাঁ সেটাই। তো আজকে দশটা লটে এটা ছিল সিরিয়ালের ছয় নম্বরে গরু, এটা সাইড করে দেন। সাত নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন একদম রক্তবর্ণ লাল টকটকে গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটাও শাহিওয়াল বিটের গরু। গরুটা দেখেন একদম চামড়া কম, কিন্তু একদম মিনমিন করতেছে, একদম পাতলা চামড়া ভাই। গরুগুলো কিন্তু মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ গরু। গরুটার যে নাভি কম্বল আছে খুব ভালো, দেখেন একদম কম্বলগুলো কিন্তু কাদার মতো, আর নাভিটাও কিন্তু প্রত্যেকটা গরুর আমার ভাই ডাবল নাভি। একদম জাত মানে আমি কোনো সময় কোনো কম্প্রোমাইজ করি না, দুইটা টাকা বেশি লাগলে আমি জাত মানের গরু কিনি। আর এই গরুগুলা নিয়ে যারা দর্শক ভাইরা এবার লালন পালন করবে, আমার কিন্তু ভাই রিপিট কাস্টমার বেশি, রিপিট কাস্টমার বেশি এই কারণেই যে আমি জাত মান ধরে গরু কিনি, মানুষকে দিতে পারি, তারা নিয়ে গিয়ে লালন পালন করে তারা একটা প্রফিট পায়, সেজন্য আমার কাছে জি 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 সেজন্য আমার কাছে আসে।
হ্যাঁ প্রফিট পাই যেন পরবর্তীবার রিপিট করে। আচ্ছা
আর যারা নতুন খামার করতে চায় আমি বলবো যে ভাই ছোট গরু দিয়ে খামার করেন না, যারা অরিজিনাল খামারি তারা জানে এই টাইপের গরুগুলাই হচ্ছে খামার করার জন্য প্রযোজ্য।
আচ্ছা
আমি যে আমার কাছ থেকে নিতে হবে দেখে এটা বলতেছি তা না, বাংলাদেশের যেখান কাছ থেকে নিক এই টাইপের গরুগুলা নিক, ছোট গরু না কিনে আবার বড় গরু কিনেন না, ছোট গরু কিনেন, মাঝারি টাইপের গরু যেখান থেকে পারেন কেনেন ভাই।
আচ্ছা এটা সিরিয়ালের সাত ছিল। আট নাম্বার যেটা নিয়ে আসছেন উঁচা লম্বা বোর্ডের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটাও শাহিওয়াল বিটের গরু। গরুটা দেখেন, নাভিটা দেখেন, কম্বলটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। কালারটাও মাশাআল্লাহ লাল টকটকে একটা কালার। গরুগুলো মাশাআল্লাহ আমার মনে হয় যে দর্শক ভাইরা দেখলে বলতে হবে যে ভাই আপনি সুন্দর গরু কালেকশন করেন, আর এটাই আসলে বাস্তব ভাই।
হ্যাঁ সেটা আজকে দশটা গরুর লট, একটা গাড়ি মিল হয়ে যাবে। যারা এক গাড়ি গরু নিতে চায় আপনার এখানে আসতে পারে, একটা খামারে দশটা গরু দিয়ে সাজাতে চাইলে নিতে পারবে। পার পিস দাম এক লাখ পঁচিশ হাজার টাকা পার পিস,
জি জি ভাই, ইনশাআল্লাহ যদি অবশ্যই দশটা একসাথে নাই নিতে পারবে, যদি মনে করে যে না ভাইয়ের কাছ থেকে আমি এখান থেকে পাঁচটা কি দশটা কি আটটা নিব, ইনশাআল্লাহ নিতে পারবে। সেক্ষেত্রে হয়তো দাম দর একটু কম বেশি হতে পারে ভাই।
আলোচনা করে নিতে পারে। আচ্ছা এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে নয় নাম্বার যেটা নিয়ে আসছেন একদম কালো কুচকুচে রঙের, এটা সম্পর্কে বলেন।
ভাই এটাও শাহিওয়াল বিটের গরু। আসলে শাহিওয়াল বিটের মধ্যে কালো একটু কমই পাওয়া যায় ভাই, সত্যি কথা বলতে।
হুম
গরুটার দেখেন নাভি কম্বল দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। গরুটা কিন্তু একদম জালি গরু ভাই, দেখেন চামড়াটা দেখলেই বোঝা যাচ্ছে যে আসলে গরুটা একদম জালি গরু। এটার বয়স হয় ভাই উনিশ মাসের মতো, এখন দুই চার দশ দিন বিশ দিন কম বেশি হতে পারে ভাই।
উনিশ মাসের মতো। হ্যাঁ, সেক্ষেত্রে যারা গরু নিতে যাবে দুই হাজার ছাব্বিশ কোরবানির জন্য পারফেক্ট কালেকশন হবে এগুলো।
জি ভাই, আসলে এই গরুগুলা দিয়ে যদি খামার করে আমি বলবো যে মাংসের দামে গরু বিক্রি করতে পারবে ভাই, কারণ এই গরুগুলা মাংস লাগার মতো জায়গা আছে, অনেক বড় সাইজের গরু হবে, দেখতেও সুন্দর হবে, মাংসের রেটে বিক্রি করলেও তার পোষাবে।
সেটাই।
কারণ আমি এই গরুগুলা দিচ্ছি, এই গরুগুলার কিন্তু ভাই বর্তমান বডি ওয়েট আছে আসলে চার মণ, চার মণের হয়তো একটু কম বেশি হতে পারে ভাই।
হুম,
আর এই গরুগুলো কিন্তু মাংসের দামেই পাচ্ছে তারা, তারা নিয়ে গিয়েও কিন্তু লালন পালন করার পরেও কিন্তু মাংসের দামে বিক্রি করতে পারবে।
সেটাই। আচ্ছা, এটা সাইড করে দেন। সর্বশেষ দশ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার একদম হোয়াইট কালারের মধ্যে আসছে,
জি ভাই, এটা একদম সাদা কালার, একদম দুধের মতো সাদা। গরুটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। গরুটা কিন্তু দেখেন চামড়াগুলা দেখেন, খুব সুন্দর চামড়া, মিনমিন করতেছে চামড়াটা কিন্তু।
পাতলা চামড়া।
হ্যাঁ, পাতলা চামড়া, আর টান দিলে কিন্তু ভাই প্রচুর বলে। আমি যে দর্শক ভাইদের বলবো যে আসলে আপনারা খামার করতে যাচ্ছেন, সরজমিনে আসেন, আপনাদের স্থানীয় বাজার যাচাই করে আসবেন অবশ্যই। সবসময় যেটা আমি বলি, আসবেন আমার গরুগুলা দেখবেন, দামে কোয়ালিটিতে সুস্থতায় যদি সব কিছু ঠিক থাকে ইনশাল্লাহ নিয়ে নেবেন।
সবকিছু হিসাব করে যদি গরু পছন্দ হয় আপনার এখান থেকে নিতে পারবে। গড় এভারেজ দাম রাখছেন এক লাখ পঁচিশ হাজার।
জি ভাই, একদম সীমিত আর কি। আসলে আমি ওইরকম আহামরি দাম চেয়ে বিক্রি করে নিয়ে আসছি, বিক্রি করে দেবো। দশ, আমার কাছে দশ পিস গরু দেখাচ্ছি, দশ পিস গরু যদি কোনো দর্শক ভাই নেয় এক হাজার পনেরোশো টাকা দুই হাজার টাকা লাভ হলে পরে এনাফ আমার ভাই।
হ্যাঁ সেটাই তো। ঠিক আছে শাকিল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।